এই এই মাজার পূজারীরা, মাজার ভেঙে দিব ইনশাল্লাহ, মাজার ভেঙে দিচ্ছি, আস্তে আস্তে শুরু হয়ে গেছে। দেখেন, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছে। আমরা নাকি মাজার পূজা করি, আমরা নাকি মাজারে সেজদা দেই। এই ফতুয়া কে দিছে আমাদের? এক শ্রেণীর মানুষ। মূলত আমরা মাজারে সেজদা করি না, আল্লাহ ব্যতীত কাউকে সেজদা দেওয়া যায় না। আল্লাহকে সেজদা দিলে প্রথমেই দুই রাকাত নামাজে 6টা শর্ত পালন করতে হবে। একটা শর্ত ভঙ্গ হইলে আল্লাহর সেজদা। আমরা মাজারে যাইয়া, অলিয়া উলিয়ার দরবারে যাইয়া জিয়ারত কইরা হাত দুইটা এইভাবে দিয়া এটা ভক্তি দেই, এটা সেজদা বইলা তারা সালাই দিতেছে। শিরিক আমরা করতেছি না, তারা শিরিক করতেছে, এটাকে সেজদা বইলা। কেমনে? আল্লাহর 99টা নাম আছে না কোরআনে? ইয়া রাজ্জাকু, ইয়া বারিকু, ইয়া খালিকু, ইয়া সাত্তারু নাম আছে না? তে একজন এই আল্লাহর নাম দিয়া মানুষের নাম রাখতেছে না, সাত্তার জাব্বার রাখতেছে না, তাই বললে কি তারে আল্লাহ মানন যাইব? হ্যাঁ, আল্লাহর নাম এটা। অন রাজ্জাক নামের অর্থ হইল রিজিক দাতা, তাই বলে একজন ব্যক্তির নাম হইল রাজ্জাক, হ্যাঁ কি রিজিক দিতে পারবে আমাকে? তারা ঠিক এই কাজটা করতেছে। আল্লাহর সেজদা আদায় করতে গেলে হয়তো ফরজ, নয়তো সুন্নত, নয়তো নফল, তিনটার এই গুরুত্বপূর্ণ নামাজের মধ্যে তিনটা নামাজের ওয়াক্তে অবশ্যই আপনার লাগবে। এবং প্রতি রাকাতে সেজদাতে দুই সেজদা দিতে হবে। সুবহানা রাব্বিয়াল আলা বলতে হবে তিনবার, এবং আল্লাহ আকবর বলে দাঁড়াইতে হবে। রুকুতে যাওয়ার আগে, রুকুতে যাওয়ার যায়া সুবহানা রাব্বিয়াল আউজিম তিনবার বলতে হবে। পশ্চিম দিককে কেবলা করতে হবে। এখন পশ্চিম দিক কেবলা ছাড়া যদি পূর্ব দিককে কেবলা করে কোনো ব্যক্তি নামাজ পড়ে, হ্যাঁ কি আল্লাহর সেজদা আদায় করতে পারবে? সাংঘাতিক বিষয়। একটা মানুষ এই লাল গেঞ্জি পরে আছে, তারে আমি বলতেছি সাদা গেঞ্জি পরছে, তাইলে শিরিক করলাম আমি, আমি মিথ্যাবাদী। এই বিভ্রান্তিতে আমাদেরকে রাইখেন না। আমরা আল্লাহ ব্যতীত কাউকে সেজদা দেই না, আল্লাহ ছাড়া কেউ সেজদা পায় না। আমরা কোরআন স্বীকার করব কেমনে? আল্লাহ ব্যতীত সেজদা করা যায় না। আমরাও মুসলিম, আমরাও মুসলমান, আমরাও আল্লাহকে মানি, আমরাও নবীকে মানি। পার্থক্য একটু বেশি এইখানে, আপনারা ওলিদেরকে সম্মান করেন না, আমরা করি।
আপনারা ওলিদেরকে ভালোবাসতে জানেন না, আমরা বাসি, এটাই আমাদের অপরাধ। এর কারণেই কি আমাদেরকে শিরিক কুফর বানায় দিলেন? এটা হইল? আমরা মাজারে সেজদা করি না, কি বলি যে বড় পীরের দরবারে ভক্তি নিবেদন করি। আমরা কি কইছি যে বড় পীরের দরবারে সেজদা রাখি, খাজা বাবার দরবারে সেজদা রাখি? এই কথা কোনো শিল্পী এই পর্যন্ত কইছে? আল্লাহর কুদরতি চরণে লাখো কোটি সেজদা রেখে আমরা বন্দনা গানটা প্রকাশ করি এইভাবে। এটা হইল তাদের আকীদা, কিছু করার নাই। এটা সৃষ্টির জগৎ থেকে আছে। বেহুশের চৈতন্য দান লেখছে কাজী বেনজির হক চিশতি, ওইটার মধ্যে সবকিছুর বিশ্লেষণ দেওয়া আছে। হাই বিশুদ্ধবার, হাই বিশুদ্ধবার বইরা নবীর এক সাহাবী কান্না করতেছিলেন। নবীজি বলছিলেন, তোমরা একটা কিছু লেখার জন্য নিয়ে আসো, আমি তোমাদেরকে কিছু দিয়া যাই, যেটা লেখলে তোমরা, এটা রাখলে তোমরা কখনো পথভ্রষ্ট। এক শ্রেণীর লোক বলছিল, আমাদের জন্য আল্লাহর কোরআনই যথেষ্ট। নবীজির বিদায় বেলা নবীজির মাথা ঠিক নাই, নবীজি পাগলের মতো কি জানি কি বলতেছে, নাউজুবিল্লাহ। তারা নবীকে পাগল বলে আখ্যায়িত করছে, কিছু লেখতে দেয় নাই। কিন্তু এখানে তিনটা ভাগের মধ্যে একটা ভাগ তারা এটা পাইছিল, এই ভাগটাই হুসাইনি মুসলমানের অন্তর্ভুক্ত হয়েছে। আর যে ভাগটা বলছিল যে আমাদের জন্য কোরআনই যথেষ্ট, নবীজি শেষ বেলায় কি না কি, মানে অকথ্য ভাষায় তারা এরকম ভাবে মত বিনিময় করছে। দয়া করে, আর এই যে মাজার ভাঙ্গা হচ্ছে, আসলে সুন্নিরা যারা মাজারের ভক্ত, এরা তো লাঠি নিয়ে একজনের মাথায় বাড়ি দিতে পারে না, তারা এটা শিখে নাই, তারা এটা শিখে নাই। যারা মাজার ভাঙতেছে, যাদের মাজার ভাঙতেছে, মাজারের পক্ষে যারা, তারা কিন্তু ওই যে বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে মাঠে যায়, তাদের অভ্যাস নাই। আপনারা মনে করবেন না যে মাজার ভাঙতেছে কেউ আমাদেরকে প্রতিরোধ করতেছে না। আমরা অন্তর দিয়া মালিকের দরবারে জিহাদ করতেছি, মালিক যেন আমাদের অন্তরের কথা শুনে, মালিক যেন, আমরা আপনাদের মাথায় বাড়ি দিব না, এই ক্ষমতা আমাদের নাই, আমরা এই কাজের জন্য পৃথিবীতে আসি নাই। আমরা মালিকের দরবারে ফরিয়াদ করি, মালিক যেন তার পক্ষ থেকে সুন্দর সমাধান আমাদেরকে দেয়।